বাংলাদেশি জাতীয়তাবাদ, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে বাংলাদেশে প্রতিষ্ঠা পেয়েছে। সেই বাংলাদেশি জাতীয়তাবাদ কোনো সময় আমি আমি অন্তত দেখি নাই, বা আমার নেতার জনাব তারেক রহমানের নেতৃত্বে আমি যতদিন ধরে সক্রিয় রাজনীতি করছি কোনো সময় দেখি নাই যে ক্ষমতার জন্যে আমাদের কোনো লালায়িত হয়েছি অথবা ক্ষমতার লোভে আমরা নিজেদের নীতি আদর্শকে বিসর্জন দিয়েছি। সেই ধরনের কোনো শিক্ষা নিয়ে আমরা রাজনীতি করতে আসি নাই। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের ভোটের অধিকার এবং গণতন্ত্র, এই বিষয়গুলোকে আমাদের মূল রাজনীতির ভিত্তি হিসেবে ধরে আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্রকে আমরা যে পর্যায়ে রয়েছি, বিশেষ করে বিগত সতেরো বছরে বাংলাদেশে গণতন্ত্র না থাকার ফলে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল এবং একটি ফ্যাসিবাদী ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ বাংলাদেশকে এক প্রকার বাকশাল পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে তিন তিনটা নির্বাচনে জনগণ তাদের ভোট দিতে পারে নাই। সেই জায়গা থেকে উত্তরণ ঘটিয়ে আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই জনগণ ভোট কেন্দ্রে যাবে, যে তাদের পছন্দনীয় পছন্দসই প্রার্থীকে ভোট দিবে এবং দলকে ভোট দিয়ে তারা তাদের পছন্দসই সরকার, জনগণের ভোটে নির্বাচিত একজন একটি সরকার বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করবে। এটা আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য।